ওরে ভাই,
Hey guys, good morning. সকাল সকাল পোলাপাইন এখন প্লেন চালাইবে গাইস। এসে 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 হ্যাঁ,
দাম কত?
গিফট গিফট হয়, দাম জানে কি লাভ হইব। আচ্ছা
অনুত্তন অনুত্তন
হ্যাঁ, নাতির বলা হয় না, একে ডরে দৌড়ে।
সামনে তো সামনে আপনি সামনে তো সামনে তো সামনে তো
গাছে দিচ্ছে, গাছে দিচ্ছে, গাছে দিচ্ছে।
এই জিনিস।
আচ্ছা আচ্ছা, ধরছে অটোমেটিক তো উঠবে, এত অটোমেটিক উঠবে,
আচ্ছা আপনি ইয়া করে দেন।
তোর কাজ লাগবে।
ওরে মা রে,
অন অন এটা কি তোরে দিত নি তো ভাইয়া?
দে দে, ও ধরেছে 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 ধরেছে।
ওই
বেগুনা হাত দিয়ে দে, বেগুনা হাত দিলে দে ভাইয়া, বেগুনা হাত দিলে দে, তার লাগে
এত কি খুশি, এত এত খুশি কে?
এটা এটা সেই
এই অটোমেটিক সেন্সর উঠে যাবে, এই অটোমেটিক।
তারপরে লাগলে উড়ে দেবো।
ও ভাঙি দে ভাঙি দে ভাঙি দে ভাঙি দে।
এই মাথা খাইছে মারে।
এ কি বাত আছে?
ও সেই মাথা
আস্তে আস্তে করবে তোর ওদিকে।
স্যার দৌড় দৌড়েছে দৌড়েছে।
আস্তে আস্তে আস্তে।
না যাবে বেশিক্ষণ থানা থান ব্যাটারি ছোট তো।
হ্যাঁ, এত নিজের মতো করে দৌড়ে।
হ্যাঁ, তুমি মনে খুশি রং লাগছে।
তো তো বেশি মতো উঠলে সমস্যা।
বেশি শুনেছে।
এটা পুরো ক্লিয়ার হয়ে যায় বাতাস কি।
হ্যাঁ
হুম, এলো
থাক, আরো উঠেছে।
এ ধরে
শ্বাস কমে গেছে, নইলে আরো উঠতে,
হ্যাঁ উঠবো।
আর উঠতে না। এ দূরে দূরে দে নাতি আইয়ে
ওরে ভাই,
কি জানা কি জানা কি জানা কি জানা
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
ঠিক আছে, এই জন্য দুইবার গা
কড়া লাগছে, কড়া লাগছে নাতি, কড়া লাগছে, ইয়ে লাগছে। আর কি যাইতো না, কি যাইতো না।
সামনে দেখা দিকে
নাতি অল্পতেই বেশি এনজয় করি এলা, সমস্যা হচ্ছে এই জায়গায়, এই কারণে তার উপর আক্রমণ গুলো বেশি হয়। হ্যাঁ, এত অল্পতে এক্সাইটমেন্ট বেশি।
ঠিকই আছে, এত কত আমি ছোট ছোট মোমেন্ট গুলাকে অনেক খুব ভালোভাবে এনজয় করবো।
বড় করে ও গা দুঃখ হয়েছে।
হইছে হইছে, এটা কি
টান দেখার আর মেজে গাইতে স্টানটা কেটে গাইতে না
আমি স্টার্ট করে ওই তো আরেক স্টারের কথা মনে উঠছে। ওই গাইস, আমার আমার নাতির নতুন হেয়ার কাটিং। তেরে নাম কাটিং চাচা, তেরে রে তেরে তেরে নাম কাটিং।
হেলিকপ্টার নিয়ে যাই, হেলিকপ্টার I helicopter নিয়ে নাই এনে উঠছে, এনে উঠছে।
জিজ্ঞাসা হেলিকপ্টার injury করছে। আজকে মেজদা এসছে বাড়িতে।
কি জামা?
না, আরো আগে অনেক দিলে বাইর করবে এটা।
না ইগে তুষি লইছে মনে পাই ফোটা কালে সিনারি কইছে কাং পুষানে লাই লইছে।
ও আচ্ছা, তার ভাই ফোটার গিফট।
আব্বরে দিছে ওর হাতে বই রইছে কইছে।
ওর লাইট জ্বলে।
আরে
ও আচ্ছা,
আনতে কথা কাজ
স্পাইডারম্যান।
অনেক এরকম ইকে লাগবে না, না হাওয়া দিয়ে তো এরকম ইকে লাগবে না তোর, এরকম ইকে লাগবে না, এরকম জামা ইকে লাগবে না।
ওয়াও, এটা তো দাও না।
হ্যাঁ লাগবে। আমার বাতিজারদের ফেভারিট হচ্ছে স্পাইডারম্যান, আর আমাদের তুষি ভাইফোঁটা উপলক্ষে ওর জন্য এটা পাঠাইছে।
আরে
দাদুর দেখায় টোকা মারলে লাইট জ্বলে।
কি করে তুই তুই হুডু না তার লগে কি আর কি না অনেক
কইলাস বল
অনেক অবস্থা এটা।
ইয়ে ষোলক্ষ হয়,
দেখি তো লাইট জ্বলে নি।
টুক দে টুক দে।
ওই এক আব্বা সেদিন এক আব্বা ঠামারে
আরে এ টক দে রে
ইয়ে টোকো দিতে পারে না।
কি না করা আছে
ওই যে এমনি লাইট জ্বলে।
না থামক ক
ও মা, এই দিব। ও মা, মুখে মুখটু কাটা লাগছে রে। ওই যে ওই যে ওই যে টাকা লাগতো না, বুক লগে তো লগে থাকতো না, থাক থাক, এই গুলি এলা খুলি লইলে গিয়ে তোর বুকে ঘুষছে, বুক ভাঙিয়ে লাগবে।
গাইজ আজকে আমাদের একটা নিমন্ত্রণ আছে আবার মতো হুগলিতে মাসির বাড়িতে। এই যে দিবা যাইতাছে,
No, never. পূর্ণতা দেবে।
কি ডং হেতে নে স্যান্ডেল হরি যাইতে না, আমরা স্যান্ডেল হরি সরি যাই।
কে স্যান্ডেল এটা স্যান্ডেল।
এই গে তো ওই দিদি তো স্যান্ডেল হরি সরি যায়।
আমি হিরোন যাব। আর যাইতাম না।
এটা মডার্ন মডার্ন, এটা মডার্ন।
এরা হচ্ছে আমাদের বাড়ি রয়ে গিয়ে ওই যে ওই যে বড় ভয় লেগেছে, বড় ভয় লেগেছে।
এখন দুনিয়া খালি হতে দিতে টাকা লাগে। তুই ওরে কি লেছিস লাগছে? আমাকে মেরে তুমি যাবে, আমাকে মেরে তুমি যাবে কোথায়? না পিড়াই গেলে সাইজকে কিছু খাইছে, কিছু বানাই খাই রে যে কি বানান যায়।
পেয়ারা কি থেকে বানাতে না না বের করো।
ল ল ল পেয়ারা খা।
ল ল ল।
আলা আল্লাহ হইছে পেয়ারা।
না না এই ছোড়ো না।
আর ছোট নাকি, ছোট নাকি খা। আরে খা।
সজীব ভাইয়া
ইয়া
তো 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 কাম হইছে।
কাম হয়ে গেছে। পেয়ারা
ইনার হুরা বাড়ি ঘুরা ফেরাই যাবি। আয় আয় তুই আগে দে।
পেয়ারা পেয়ারা পেকি তো তুই কোথায় খাচ্ছি না? বড় পেয়ারা। ও
মানে
পেয়ারা ভাই, কত বড় পেয়ারা ভাই। না আমি এখানে সুন্দর করে কুচি কুচি করে কাটবো, কেটে পেয়ারা আমি খাবো।
হ্যাঁ ওই গেল এই গো এই গো এই এই গো না আমি ক্যামেরার সময় কি
ইয়া
আরো শুধু মেয়েটা আলাদা করে লাইন। ও ও এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি, তুই তেমন ছিলি না রে আমাকে মরি।
ও
তোর আকাশের তারাগুলো আমায় দেখে বলে তুই তো অনেক
তারা লোক তুই কথা কস রাইতে বেলা।
তুই তো অনেক
গাইস পেয়ারা সবগুলো কাটা কমপ্লিট, এখন শুধু মশলা অ্যাড করবো। গাইস আজকে অনেকদিন পরে খাইতেছি, মানে আগে পাগে মুখের মধ্যে পানি চলে আসতেছে। আহ
সিঙ্গারা তু তো বজরং কা কাহি হ্যাঁ।
চলো এবার সবাই টুটে ফুটে পড়ো। ভাই সেই যায়।
তুই তো এগুলো লাগাচ্ছি না, এগুলো খাইলে
মুখে দিলে নিলে ঘুরে যায় খাবে পারেন না।
দিব হলো বড় খাদক।
আর পেয়ারা খাই না দে। উমা উমা এই এই চুপ চুপ। দিবে না জানো জানো দিবে সঙ্গে ভাই আয়।
বাহ, কালাকালি সব শেষ। এক নম্বরে খাইকস, দুই নম্বরে রাইকস।
আর তিন নম্বরে সাইকস।
তোরা বল রে বহিষ্কার, আমাদের গ্রুপ থেকে বহিষ্কার। তোরা তো এক নম্বর, তুই শেষ।
আরে গামলাটা দে।
এই আই কই কই গাছের তো নিচে নামবো দিন আবার খাবো আমরা। সো
তো বালা করে বানাইছে কে? লবণ মরিচ কার?
এই পেয়ারা না হলে বাড়ি বাড়িতে না।
তুমি কি ঝগড়ালো দেখছেন নি গাইস?
পেয়ারা গাছে লাগবো আমরা খাবো। পেয়ারা ছাড়া কেমনে বানাবেন?
ভাগ্যবালা আমি আমার বাতিজারে দিয়ে দিছি আগে, নইলে তার বাতিজা বেচারা খাইতে পারতো না। ঠিক আছে বাবা, তুমি আস্তে খাও।
তুই ভালো আছো ভাই?
না না, তুই সামনে যাচ্ছে, সামনে যাচ্ছি, কিন্তু তুমি খাইয়ে নেবো।
আপনার মনে তো কোনো চুরি নেই।
ঠিক আছে ঠিক আছে, তুমি আজ থেকে তুমি শেষ, আজ থেকে তুমি নো নো, আজ থেকে তুমি শেষ,
ভাইয়া আর মনে এসব আছে এই জন্য হইছে এক কামড়। এবার আরেক ভাবি এই দুটো যদি হয় এখানে এবার ডাইরেক্ট আইলে দৌড় দিছি।
আয় এটা লাই ধরে রাখছি, আয় দেই এর মুখে বুঝি তুই বাটিটা ধরে রাখছি, এটাকে নিতে তো। আরে ওলা সিরি রাতের ব্যাগ খেয়ে নিতে।
ধরেন তো আমার বাড়ি গেছি বাড়াইছি ভাইয়া, বাড়ি গেছি বাড়াইছি।
তুমি শেষ, তুমি শেষ, তুমি শেষ, তুমি শেষ।
শুন, বিকেলে স্বাধীন করছ। আচ্ছা দিবস সময় এদের কথা কিন্তু ফার্স্টে।
হ,
আর হেবে
বেইমান তো
নিমো খারাপ, নিমো খারাপ, নিমো খারাপের জন্য খারাপ।
হিগেরা।
তাই ওর একটা গান গাও।
আমি হচ্ছি যে গাইস, মানে সবাই অল্পতে বিশ্বাস করি এলাই, কিন্তু এরা আমার সাথে ছলনাময়, এরা হচ্ছে ছলনাময়, ছলনা করছে আমার সাথে। ঠিক আছে, মনে থাকবো, মনে থাকবো, মনে থাকবো, কোনো সমস্যা নাই।
তো গাইস বেজে গেছে দুপুর দুইটা, আর এখন করবো দুপুরের খাবার। আর আজকে দুপুরের খাবারে আছে শুধু আলু আর আলু, মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি আর আলুর ঝোল, আমার সবচেয়ে ফেভারিট এটা।
তো গাইস ফাইনালি বেজে গেছে বিকাল পাঁচটা, আর আমি যেতেছি দোকানে। আর আজকের ব্লগটা গাইস এই পর্যন্ত রাখবো। আর এছাড়া মাঝখানে কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching, bye.
তিসেন না আঙ্গ বাড়ি না, তিসেন না সে মামা বাড়ি কনা, এখানে মামা বাড়ি, এখানে আঙ্গ বাড়ি রোহিঙ্গা।